সুবিশাল জলরাশি, এখন ভরপুর পানি নদীতে। এটি পাবনার পদ্মা নদী। এই পদ্মা ধরেই পাবনার অনেক জনপদ বেঁচে আছে, অনেক জনপদ এই পদ্মাকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে। আমরা এখন অবস্থান করছি পাবনার পাকশিতে। পাকশিতে অবস্থান করছি, যেটি ঈশ্বরদীতে আর পাবনার ঈশ্বরদী উপজেলায় অন্তর্গত। তো দেখতে পাচ্ছেন দূরে হার্ডিঞ্জ ব্রিজ, যা ব্রিটিশরা করেছিল। এবং দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই, পাকশি লালন শাহ সেতুর উপরে। আজকে আমাদের উদ্দেশ্য যাব ওই দূরে মণি পার্কে, যা কুষ্টিয়ায় অবস্থিত। তো একদম পদ্মার কিনারেই, যা এপারে পাকশি ওইপারে কুষ্টিয়া আর কি মণি পার্ক। তো।